বৃষ রাশি 2024 জানুয়ারি মাস, জানুয়ারি মাসে রাশিফল বলবো আজকে। বৃষ রাশি, বৃষ রাশির কেমন যাবে জানুয়ারি মাসটা, জানুয়ারি মাসে আপনারা কি কি পেতে পারেন পূর্ণাঙ্গ ফলটা এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা অত্যন্ত মনোযোগ সহকারে একটু দেখবেন। দেখুন, বৃষ রাশি যার অধিপতি হচ্ছে শুক্র এবং বৃষ রাশি হচ্ছে রাশিচক্রের দ্বিতীয় রাশি, 2 নম্বর রাশি হচ্ছে আমরা বলি বৃষ রাশি। এই বৃষ রাশির জানুয়ারি মাস কেমন যাবে? দেখুন, প্রথম কথা যেটা আমি বলবো, বর্তমানে বৃষ রাশির সপ্তমে কিন্তু মঙ্গল এবং শুক্র বসে আছে। মঙ্গল এবং শুক্র যদি সপ্তমে বসে থাকে আপনার রাশির সপ্তমে, তবে জানবেন এখন বর্তমানে আপনার ভালোবাসার জায়গাটা কিন্তু অত্যন্ত খারাপ হবে। যারা প্রেম ভালোবাসা আছে বা স্বামী স্ত্রীর কথাও যদি আপনারা বলেন, সেই ক্ষেত্রেও কিন্তু একটু সমস্যা তৈরি হবে। এই মুহূর্তে স্বামী স্ত্রীর সাথে সম্পর্কটা খারাপ হয়ে যেতে পারে, স্বামী স্ত্রীর সাথে ভালোবাসার সম্পর্কটা নষ্ট হতে পারে, কোনো একটা কারণে ছোট বিষয় নিয়ে একটা মতবিরোধ তৈরি হতে পারে। তাই যারা প্রেম ভালোবাসা আছেন বা বিশেষ করে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে আছেন, তারা অত্যন্ত সংযত হয়ে কথা বলুন। একে অপরের চয়েস, সে কি পছন্দ করছে তার উপরে কথা বলতে পারেন, না হলে কিন্তু সম্পর্ক নষ্ট হতে পারে, সম্পর্ক খারাপ হতে পারে বৃষরাশির ক্ষেত্রে। কারণ মঙ্গল শুক্র যদি আমাদের সপ্তম হাউসে কোনোভাবে থাকে গোচরে, তবে জানবেন বৈবাহিক স্বামী স্ত্রীর জীবনে কিন্তু কোনো না কোনোভাবে একটা টানাপোড়েন চলে আসে, যেটা বৃষরাশির ক্ষেত্রে বর্তমানে চলছে। এছাড়াও আর একটা কথা আমি একটুখানি বলে দিই, সেটা হচ্ছে আপনার অষ্টমে রবি আছে। এবার রবি বৃষরাশির, দেখুন রবি হচ্ছে আপনার রাশির চতুর্থপতি, বৃষ, মিথুন, কর্কট এবং সিংহ, অর্থাৎ আপনার রাশির চতুর্থপতি কিন্তু অষ্টমে বসে আছে রবি। তার মানে এই রবি কিন্তু মাসের 15 দিন তো অবশ্যই থাকে, প্রতি মাসের ইংরেজি মাসের 15 দিন 15 তারিখে রবি কিন্তু ঘর চেঞ্জ করে। অর্থাৎ যদি আমরা বাংলা মাসটা ধরি, তাহলে পয়লা মাস অনুযায়ী, বাংলা মাসের পয়লা অনুযায়ী কিন্তু রবি নতুন ঘরে প্রবেশ করে। অর্থাৎ একটা রাশিতে রবি কিন্তু 30 দিন করে থাকেন। তো আপনার চতুর্থপতি এখন বর্তমানে যেহেতু অষ্টমে বসে আছে, এটা কিন্তু আপনার জন্যও খারাপ। অর্থাৎ আমরা বলতে পারি বৃষ রাশির ক্ষেত্রে পারিবারিক কিন্তু একটা ডিস্টারবেন্স চলবে, অর্থাৎ বন্ধুদের সাথে মতবিরোধ, পরিবারের কোনো সদস্যদের সাথে সম্পর্ক হানি হওয়া, কারোর সাথে কোনো ব্যবসায়িক শত্রুতা তৈরি হওয়া, কোনো মানুষ আপনাকে ভুল বুঝে দুটো বেশি কথা বলা, এই ধরনের সমস্যা কিন্তু এখন আপনি ফেস করতে পারেন। তাই সবথেকে উচিত হবে যদি আপনি সংযত হয়ে কথা বলেন, তাহলে সেটা কিন্তু আপনার জন্য ফ্রুটফুল হবে বর্তমান সময়ে।
আর একটা কথা আমি একটু বলবো, সেটা হচ্ছে আপনার রাশির দশমে কিন্তু শনি মহারাজ আছেন, অর্থাৎ আপনার কর্মক্ষেত্রে শনি মহারাজ। দেখুন, মানুষের জীবনে কর্ম একটা বিরাট বড় ভাইটাল ব্যাপার, কারণ কাজ যদি আমাদের ঠিকঠাকভাবে না চলে, কাজ যদি কোনোভাবে কমজোর হয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু আমরা বিরাট মুশকিলে পড়ি। তো এই জানুয়ারি মাসে বৃষ রাশির মানুষের কি কি হতে পারে কর্মক্ষেত্রে, এবার একটা কথা বলি। আপনার নবমপতি এবং দশমপতি দশমেই রয়েছে, অর্থাৎ দশমপতি মানে হচ্ছে বৃহস্পতির হচ্ছে শনি, অষ্টম হচ্ছে ধনু, নবম মকর এবং শনি হচ্ছে কুম্ভ হচ্ছে দশম, অর্থাৎ আপনার দশমপতি দশম ঘরে। তো শনিকে দেখুন আমরা কর্মপতি বলি। তো বৃষ রাশির ক্ষেত্রে সবসময় জানবেন শনি কিন্তু একটা রাজযোগকারী গ্রহ। বৃষ রাশির ক্ষেত্রে শনি কিন্তু অবশ্যই রাজযোগকারী গ্রহ, কারণ শনির অধিপতি এই বৃষ রাশির অধিপতি হচ্ছে শুক্র। আবার এই শুক্র কিন্তু শনির বন্ধু। স্বাভাবিকভাবে শনির মিত্র গ্রহ হচ্ছে শুক্র, তাই শুক্রের সাথে শনির অত্যন্ত একটা মিষ্টি সম্পর্ক। তার জন্যে আমরা দেখতে পাই যে বৃষ রাশির ক্ষেত্রে বর্তমানে কর্মের ক্ষেত্রে কিন্তু খুব বেশি সমস্যা হওয়ার কথা নয়। অর্থাৎ আপনার যে কাজের জায়গাটা দেখবেন, হয়তো পারিবারিক ব্যালেন্স আপনার ঠিক নেই, কিন্তু কর্মের জায়গাটা কিন্তু মোটামুটি আপনার চলছে। কিন্তু পারিবারিক অসুবিধার জন্যে, ঘরোয়া অসুবিধার জন্যে, মানে ঘরোয়া ঝগড়া ঝামেলার জন্যে আপনি হয়তো আপনার কর্মক্ষেত্রে বিশেষভাবে মনোযোগ সহকারে কাজটা করতে পারছেন না। এই সমস্যাটা কিন্তু আপনার চলছে, কিন্তু কাজ কিন্তু এই মুহূর্তে কিন্তু আপনার ভালো থাকবে। অর্থাৎ 2024-এর জানুয়ারি মাস যেহেতু আমরা বিচার করছি, তো জানুয়ারি মাসে কিন্তু আপনার কাজ ভালো থাকবে, সেটা নিয়ে কিন্তু কোনো দ্বিমত নেই। এবং যাদের কাজ নেই, স্বাভাবিকভাবে হয়তো কাজ নেই বলতে আপনি হয়তো কোনো একটা বেটার কাজ বা উচ্চ কাজের জন্য একটা কাজ আপনি ছেড়ে দিয়েছেন, মনে করুন আপনার কাজ ছিল, সেই কাজ আপনি ছেড়ে দিয়েছেন, বা যারা IT সেক্টরে কাজ করছেন তারা এবারে বর্তমানে একটু চাপে থাকবেন বৃষরাশির ক্ষেত্রে। তাছাড়া অন্যান্য পেশার মানুষ কিন্তু খুব একটা অসুবিধা হবে না, যারা IT সেক্টরে কাজ করছেন তাদের একটু অসুবিধা হতে পারে। কিন্তু এটা একটু বলে দিই, আপনার জানুয়ারির 15 তারিখের পর থেকে কিন্তু আপনি নতুন করে আবার কাজ পাবেন। জানুয়ারির 15 তারিখের পর থেকে নতুন করে আবার আপনি কাজ পাবেন। তার কারণ হচ্ছে আপনার চতুর্থপতি রবি যে বসে আছে অষ্টমে, সে কিন্তু 15 তারিখ থেকেই আমরা দেখতে পাবো যে সে কিন্তু ঘর পরিবর্তন করে সে কিন্তু মকর রাশিতে ঢুকবে। এই রবি যখন আপনার নবম হাউজে ঢুকবে, অর্থাৎ বৃষরাশির নবমে, তখন কিন্তু আপনার কাজের জায়গাটা কিন্তু ভালো হবে, অর্থাৎ আপনি কিন্তু কাজটা পেয়ে যাবেন যাদের কাজ নেই। আর যারা অলরেডি কাজ করছেন কিন্তু একটু আরও বেটার চাইছেন বা আরও বেশি বেতনের চাকরি চাইছেন বা বেশি পুরো প্রমোশন চাইছেন, তাদের ক্ষেত্রে একটু বলে রাখি, তাদের ক্ষেত্রেও কিন্তু 14 তারিখের পরে এই জিনিসটা কিন্তু বেশি করে হবে। কারণ চতুর্থ পতির সাথে আমাদের কিন্তু জানবেন কর্মে উন্নতি। দেখুন দশমে শনি বসে আছে, দশমপতি দশমে আছে, আপনার কাজ তো থাকবে, কাজ নিয়ে কোনো অসুবিধা নেই, কিন্তু প্রশ্ন হচ্ছে সেই কাজটা আপনার কতটা ভালো হবে, মানে আপনি যতটা চাইছেন ততটা কি ভালো হবে? সেই ততটা ভালো হতে গেলে কিন্তু আপনাকে 15 তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে। জানুয়ারির 15 তারিখের পরে শেষ 15 দিনের মধ্যে আপনার এই স্বপ্ন পূরণ হবে। এরপরে একটা প্রসঙ্গ বলবো যে আপনার ব্যয়টা কি হবে। দেখুন আপনার দ্বাদশে বৃহস্পতি বসে আছে, অর্থাৎ এই সময় জানবেন দ্বাদশে বৃহস্পতি থাকার অর্থ, এবং এই বৃহস্পতি কিন্তু কেতু নক্ষত্রে বসে আছে, কারণ গ্রহরা কিন্তু আমাদের নক্ষত্র অনুযায়ী ফল দেয়। তো বৃহস্পতি যেহেতু আপনার রাশির দ্বাদশে বসে আছে মেষ রাশিতে এবং কেতুর নক্ষত্রে বসে আছে অশ্বিনী নক্ষত্রে, তো স্বাভাবিকভাবে এই কেতুর নক্ষত্রে বৃহস্পতি বসে থাকার জন্য এই বৃহস্পতি কিন্তু জানবেন যারা বৃষরাশি তাদের কিন্তু অষ্টমপতি এবং একাদশপতি, অষ্টমপতি এবং একাদশপতি, অর্থাৎ ফাটকা ইনকামের একটা জায়গা। এবং বৃহস্পতি কিন্তু আপনার ক্ষেত্রে একটা ভাইটাল প্ল্যানেট যারা বৃষরাশির ক্ষেত্রে। সেই জন্য আমি বলবো যে আপনার একাদশপতি এখন দ্বাদশে বসে আছে এবং অষ্টমপতিও দ্বাদশে বসে আছে, সেই জন্য মনে রাখবেন এই সময় কিন্তু আপনার ছোটোখাটো চোট আঘাত, ছোটোখাটো কোনো অপারেশন হওয়া, কোথাও কোনো সার্জারি করা, শরীরের মধ্যে কোনো উচ্চ রক্তচাপজনিত কোনো সমস্যা হওয়া, কোনো ব্যথাতে কষ্ট পাওয়া, পুরনো কোনো ব্যথাতে কষ্ট পাওয়া, এই ধরনের কোনো সমস্যা কিন্তু আপনার জীবনে আসতে পারে যদি আমি রোগ ব্যাধির কথা বলি। এবং আপনার কোনো গুপ্ত রোগ বা গোপন রোগ হয়তো অনেক আগে হয়ে গেছে, মাঝখানে দেখলেন যে 2-5 বছর আর নেই, কোনো একটা ব্যথা, সাপোজ আপনি হাঁটুতে বা কোমরে অনেক আগে একটা ব্যথা পেয়েছিলেন, তখন ডাক্তার দেখিয়েছিলেন, আপনার সেরেও গিয়েছিল মোটামুটি, অনেকদিন ছিল না, হঠাৎ করে দেখলেন সেই জিনিসটা আবার ফিরে আসলো। এই জিনিসটা কিন্তু বৃষ রাশির ক্ষেত্রে ঘটবে এবং হয়তো বা চলছেও, হয়তো বর্তমানে চলছেও। আজকে 25 তারিখ, 25শে ডিসেম্বর আমি ভিডিও করছি, তো অলরেডি প্রায় শুরু, আর কটা দিন জাস্ট বাকি আছে জানুয়ারি মাস পড়তে, তো এটা হয়তো অলরেডি শুরু হয়ে গেছে অনেকের ক্ষেত্রে। তো এই জিনিসটা থেকে একটু অ্যালার্ট হবেন, পুরনো কোনো জিনিস আবার ফিরে আসতে পারে। এবং আরেকটা কথা আমি একটু বলে দিই, যেহেতু বৃহস্পতি কেতু নক্ষত্রে বসে আছে দ্বাদশ ঘরে, আপনার আয়পতি ব্যয়ের ঘরে বসে আছে, সেই জন্য মনে রাখবেন কিছু ব্যয়টা আপনার বাড়বে, কিছু কিছু ব্যয় আপনার বাড়বে, কিন্তু সেই ব্যয়টা হয়তো আপনি বুঝতেও পারলেন না যে কিসে ব্যয়টা হয়ে গেল। সেই ক্ষেত্রে আপনি লিখে রাখতে পারেন খাতায় কলমে যে কোন কোন খাতে আপনার বেশি ব্যয় হচ্ছে, কারণ এই মাসে একটু ব্যয় কিন্তু আপনার বাড়বে, কিন্তু মাসের 18 তারিখের পর, জানুয়ারি মাসের 18 তারিখের পরে এটা কিন্তু আবার অনেকটা রিকভারিও আপনার হয়ে যাবে। জানুয়ারি মাসের 18 তারিখের পরে এটা কিন্তু আপনাকে অবশ্যই এ করে একটু মনে রাখতে হবে। আর একটা কথা আমি বলবো বৃষরাশির ক্ষেত্রে, সেটা হচ্ছে আপনার পঞ্চমে কিন্তু কেতু বসে আছে। পঞ্চমে কেতু থাকার দরুন যারা প্রেম ভালোবাসা করেন বা প্রেম ভালোবাসার সাথে, কারণ পঞ্চম থেকে কিন্তু আমাদের সত্যিকারের ভালোবাসাটা বোঝায়, সত্যিকারের যে প্রেম ভালোবাসা হয় সেই জায়গাটা আমাদের একটু মাধ্যমিকের পরে আপার লেভেলের পড়াশোনাটা বোঝায়। তো যারা মনে করেন উচ্চ মাধ্যমিক দেবে বা এইচএস দেবে, তাদের কিন্তু বৃষরাশির ক্ষেত্রে মনোনিবেশ নাও হতে পারে, পড়াশোনা মনোনিবেশ নাও হতে পারে, আপনার ভালোবাসা ব্রেকআপ হয়ে যেতে পারে, বা আপনি ভালোবাসা জনিত কষ্ট পেতে পারেন এই সময়টাই, বা পড়াশোনায় হয়তো আপনি মনোনিবেশ করতে পারছেন না, কোনো না কোনোভাবে আপনার মানে মনটা কিন্তু ডাইভার্ট হয়ে যাচ্ছে যারা বৃষরাশির ক্ষেত্রে, সেই জায়গাটা কিন্তু আপনাকে একটু খেয়াল রাখতে হবে। কারণ আপনার পঞ্চমী কেতু মনটাকে ডাইভার্ট করে দেবে, পড়াশোনায় কিন্তু আপনি মনোনিবেশ সম্পূর্ণভাবে করতে পারবেন না। তাই অবশ্যই আপনি ধ্যান বা প্রাণায়াম এইগুলো করতে পারেন, ঈশ্বরের কোনো মন্ত্র আপনি জপ করতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু এই বাধাটা আপনার অনেকটা কেটে যাবে। আরও একটা গুরুত্বপূর্ণ ভাইটাল কথা আমি বলবো বৃষরাশির ক্ষেত্রে, সেটা হচ্ছে আপনার মনে রাখবেন আপনার কানে এবং দাঁতে কোনো সমস্যা আসতে পারে। জানুয়ারি মাসে কানে এবং দাঁতে এই দুটো পোর্শনে আপনার কিন্তু কোনো সমস্যা আসতে পারে, বা আপনার স্কিন ঘটিত কোনো সমস্যা আসতে পারে। রোগের ক্ষেত্রে যদি আমি বলি, স্কিন ওরিয়েন্টেড কোনো সমস্যা আসতে পারে, সেটা কিন্তু আপনাকে ভাইটালভাবে চিন্তা করতে হবে। জানুয়ারি মাসে আপনার সোর্স অফ ইনকাম একের অধিক হওয়ার কিন্তু চান্স আছে, কারণ আপনার একাদশ স্থানে রাহু বসে আছে, যে কিন্তু আপনাকে 2-3 থেকে 2-3 রকম জায়গা থেকে আপনাকে সোর্স অফ ইনকাম দেবে। আপনি হয়তো একটা কাজ করেন, মনে মনে ভাবছেন যে না আমি আরেকটা সাইডে আরেকটা কাজ করব, বা আপনি কোথাও কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করেছেন টাকা, সেখান থেকে আপনি একটা ডিভিডেন্ড বা কোনো কিছু একটা ছোট ছোট অর্থ হয়তো আপনি পান। এই ধরনের বেশ কিছু ইনকাম কিন্তু আপনার পকেটে ঢুকবে যারা বৃষরাশির মানুষ, অর্থাৎ অন্যান্য জায়গা থেকে ইনকাম আপনার কাছে আসতে পারে এই মাসে, কিন্তু এটা কিন্তু যোগ আছে। কারণ রাহু যে সবসময় আমাদের খারাপ ফল দেয় তা কিন্তু নয়। আমরা রাহুকে নিয়ে অনেক বেশি চিন্তা করি, অনেক বেশি নেগেটিভ ভাবি, কিন্তু বৃষরাশির মানুষদের রাহুকে নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। কারণ জানবেন আপনার রাশিতে রাহু কিন্তু পাওয়ারফুল হয়, বৃষরাশিতে রাহু তুঙ্গস্থ হয়, অর্থাৎ বৃষরাশির জন্য রাহু অত্যন্ত শুভ এবং এই রাহু আপনার একাদশ স্থানে আছে। সেই জন্যে বৃষরাশির মানুষের এখন ইনকামে দেখবেন অনেকগুলো সোর্স আপনার কিন্তু ওপেন হয়ে যাচ্ছে। এই 2024 সালের শুরুতে এটা আপনি কিন্তু লক্ষ্য করবেন আরও বেশি করে। অলরেডি অনেকের ক্ষেত্রে হয়তো শুরু হয়ে গেছে যে 2-3 জায়গা থেকে আপনার টাকা ঢুকছে। অর্থাৎ কেউ একজন আপনাকে বলল যে চল অমুক একটা ব্যবসা করি পার্ট টাইম, তুই সেখান থেকে টাকা পাবি। এই জিনিসগুলো কিন্তু আপনি বেশ কিছু জনের কাছ থেকে শুনতে পারেন, বা আপনার আগে কোথাও কোনো টাকা রেখেছিলেন, সেই টাকাটা হয়তো আপনার কন্টিনিউয়াসলি আপনার কাছে ঢুকছে, অর্থাৎ এই টাকা আসার কিন্তু একটা প্রবণতা থাকবে। এবং ফাটকা ইনকাম, যারা ফ্ল্যাট বাড়িতে মানে বিনিয়োগ করেছেন বা জমি জায়গা রিয়েল এস্টেটে বিনিয়োগ করেছেন তাদের ক্ষেত্রে বৃষরাশির জন্য অত্যন্ত শুভ এবং তাদের কিন্তু এই জায়গাটা বেশি। কারণ জানবেন রাহু কিন্তু বেসিক্যালি এই জিনিসটা দেখে, গাড়ি বাড়ির ব্যবসা যারা করেন, জমি জায়গার ব্রোকার যারা করেন, যারা রিয়েল এস্টেটে কাজ করেন তাদের জন্য কিন্তু রাহু কিন্তু অত্যন্ত পজিটিভ। যারা শেয়ার মার্কেটিংয়ে ইনভেস্টমেন্ট করেন তাদের জন্য কিন্তু রাহু অত্যন্ত পজিটিভ ফল দেয়। তো সেই ক্ষেত্রে বৃষরাশির মানুষ কিন্তু সেই সকল মানুষদের জন্য কিন্তু অত্যন্ত শুভ ফল দেবে এবং আপনারা কিন্তু তার 100% বেনিফিটটাও ঘরে তুলতে পারবেন। অর্থাৎ আপনার ইনকামের একটা একাধিক জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং আরও একটা জিনিস বৃষরাশির মানুষের, সেটা হচ্ছে আপনি এই সময় ঘুমের মধ্যে বেশ কিছু স্বপ্ন দেখতে পারেন, খারাপ খারাপ স্বপ্ন। অর্থাৎ এই মাসে বা এখন থেকে অলরেডি শুরু হয়ে গেছে, 24 তারিখের পর থেকে শুরু হওয়ার কথা, বেশ কিছু খারাপ স্বপ্ন যেগুলোতে হয়তো আপনি ভয় পেয়ে যান, হয়তো আপনার মানে হাত পা কাঁপে, এই ধরনের কিন্তু কোনো স্বপ্ন কিন্তু আপনি দেখতে পারেন, যে স্বপ্নের মাধ্যমে আপনি কিছু আতঙ্কগ্রস্ত হয়ে যেতে পারেন। এই ধরনের কিছু স্বপ্ন দেখতে কিন্তু আপনি পারেন, ঘাবড়াবেন না। তবে এই ধরনের কিছু স্বপ্ন কিন্তু আছে, মানে যে স্বপ্নগুলো অত্যন্ত বাজে হয় এবং আপনি হয়তো ঘাবড়ে গেলেন এই স্বপ্নগুলো দেখে। এবং আরেকটা কথা বলি, বৃষরাশির ক্ষেত্রেও যারা বিদেশে সেটেলমেন্ট হতে চাইছেন বা বিদেশে যেতে চাইছেন তারা বিদেশে যেতে পারেন, কোনো অসুবিধা নেই। কারণ আপনার একাদশে, আমরা বলি দ্বাদশে থাকলে খুব ভালো হয়, কিন্তু একাদশে আপনাকেও বিদেশ যাত্রায় কোনো বাধা নেই, বৃহস্পতি সেখানে রয়েছে, সেই ক্ষেত্রে কোনোভাবে না। যারা বিশেষ করে মানে বিদেশে চাকরি করার জন্য যাচ্ছেন, কোনো ব্যবসা করার জন্য যাচ্ছেন, তাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো, তাদের জন্য অত্যন্ত ভালো। এবার বিদেশের কোনো ভিসা পেতেও কিন্তু আপনার কষ্ট হবে না, সেই দিকটাও কিন্তু একটু বলে রাখি। ধন্যবাদ, আজকে ছিল এটাই আমাদের আলোচনা। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করবেন।